হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পর আজকে বের হয়েছি সনুকে নিয়ে। সনুকে আমি ভালো ক্যারি করতে পারি না, একটু পরে আমার মেয়ের কাছে আমি ওকে দিয়ে দিব। তারপর অনেক জোরাজুরি করার পর ওকে সিনহার কাছে দিয়ে দিলাম। আমার ছোটো মেয়ে তো খুব আনন্দ সহকারে জোরে জোরে হাঁটতেছিল। আমি বললাম যে একটু আস্তে আস্তে হাঁটো, না ও তো কথা শুনবেই না, ও আগে আগে হেঁটে যাবে। কারণ অনেক দিন পরে আমরা বের হয়েছি একটু হাঁটতে। আসলে এক আন্টির বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য না। তারপর আমরা হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আন্টির বাসায় চলেই আসলাম। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। আমার আন্টি খুব গাছ লাগাতে পছন্দ করে, যে খুব ফুল গাছ লাগাইতেছিল, সুন্দর ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল। এই দেখে আমি একটু টুকটাক ভিডিও করে নিলাম, একটু ঢং করলাম, একটু চুল নিয়ে একটু ঢং ঢং করে একটা ফুল নিয়ে একটু ঘ্রাণ শোকার চেষ্টা করলাম, কিন্তু সে ফুলের ঘ্রাণই নেই। আবার একটু বললাম আর একটু ঢং করে নিই, কেননা অনেক দিন পরে বের হয়েছি। একটু ঢং ঠং করার পর এ পর্যন্তই আজকে শেষ।